সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন সামাজিক যোগাযোগ মাধ্যমে মধুখালী উপজেলার চরবাউন্দি ইয়াসিন আলী দাখিল মাদ্রাসার শিক্ষক শেখ আল আজাদকে আজাদ নিখোঁজ নিখোঁজ হওয়ার পরে তার হত্যাকাণ্ডের একটা ঘটনা ঘটেছে। উপজেলার মোরলদিয়া মোরলদিয়া ইউনিয়ন নাকি এই হত্যাকাণ্ড ঘটেছে, এটা যতটুকু জানতে পেরেছি এই যতটুকু জানতে পেরেছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন থানাতে এই মুহূর্তে শত শত লোক উপস্থিত হয়েছে। একজন শিক্ষককে মর্মান্তিক যে হত্যাকাণ্ড ঘটিয়েছে, এভাবে আমরা যতটুকু জানতে পেরেছি এটা পরক্রিয়ার জের ধরে এই ঘটনাটা ঘটেছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন মধুখালী উপজেলাতে আটক আছে মেকচামি ইউনিয়নের মেকচামি ইউনিয়নের যে ঘাতক শিক্ষককে হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেটা তার নাম হচ্ছে রাসেল, তার পিতার নাম সোরাব শেখ। এই গতকাল সন্দেহভাজন একজনকে আটক করা হয়েছিল। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মধুখালী থানাতে এখন উৎসুক জনতা। এই মর্মান্তিক একটি ঘটনা, একজন শিক্ষককে গলা টিপে হত্যা করা হয়েছে। ভাই, লাশ কি আনা হয়েছে? ভাই, লাশ কি আনা হয়েছে? লাশ এখনো থানায় আনা হয়নি। জানতে পুলিশ সূত্রে আমরা জানতে পেরেছি যে এই মেকচামিতে যে শিক্ষক শেখ আল আজাদ, তিনি গত সাতাশ তারিখে নিখোঁজ হয়, সন্ধ্যার দিকে নিখোঁজ হয় এবং সন্দেহভাজন গতকাল একজন মেকচামি সোরাব শেখের ছেলে রাসেল, তিনি তাকে আটক করে সন্দেহজনকভাবে। পরবর্তীতে তার স্বীকারোক্তিতে জানা যায় যে মধুখালী উপজেলার মোরলদিয়া এই হত্যাকাণ্ডটি হয়েছে এবং এটা মোটামুটি কথা একটা বিদারক অবস্থা যে একজন শিক্ষককে গলা টিপে হত্যা করা হয়েছে। এই বিষয়টা খুব দুঃখজনক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ এই এসে আপনার থানাতে হাজির হয়েছে। আর যে আসামি আটক হয়েছে তিনি আমরা জানতে পেরেছি নাকি স্বীকারোক্তি দিয়েছেন যে তিনি মানে এই হত্যাকাণ্ড হত্যাকাণ্ড ঘটিয়েছেন। আমরা আছি এখন থানার সামনে, আপনারা দেখছেন এখানে।